দুই পাশের দুই মহাশক্তি আমাদের ভারত তার চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু আমাদেরকে ফেলে যেতে পারবেন তাদের বাতাসে আমরা উঠতে থাকবো সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের কি পূর্ব সুযোগ আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা ব্যবহার করতে জানিনি। এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখ লোহর বাঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হল সে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের জগতীয় শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা

যদি আমরা সেই পত্যক খুলে পাই এখন সাধারণ কিছু পেছি ওটা কিছুই না বড় আকারের যদি পাই বাংলাদেশের আটকে আকারের কোনো ক্ষমতা কারণ নাই আমরা মহা সৌভাগ্যবানের জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন লাগবে বুঝতে পারেন না এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না দোষ যদি গিয়ে যেতে চাই এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনা পর্যন্ত যে ভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকা